Hello guys, welcome back to my channel. তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে আমি আছি দাদার বাড়িতে, এখানে হচ্ছে আইবুড়ো ভাত আর কি খাওয়ানো হবে আমাকে, তাই ওদের বাড়ি চলে গেছি, গিয়ে বসে আছি। এই দেখো, তারপর আমার থালা হচ্ছে রেডি করা হচ্ছে, এখানে খাবো আমি। তাই তো জানো তো বিয়ের আগে এত খাওয়া কি আর বলবো। তো বৌদি বলছে যে এভাবে সাজাতে হবে না বা কিছু, ভাস্তি বলছে না না সাজাবো, ফটো তুলবো আমরা। ওই তারপরে এই দেখো আমাকে হচ্ছে ডাইনিংয়ে দিয়ে দিয়েছে, আমি হচ্ছে খাওয়া স্টার্ট আর কি করবো এখন ওদেরকে বলছি। তো ওদেরকে বললাম আমি কী দিয়ে খাওয়া স্টার্ট করবো, তো ভাস্তি বলছে প্রথমে মাংস দিয়ে খাওয়া স্টার্ট কর। তো এই দেখো আমাকে পাঁচ রকমের রান্না আর কি করে দিয়েছে, মাংস, ডাল, একটা হচ্ছে মাছের সবজি, কুমড়ো ভাজা, তারপরে হচ্ছে কাঁঠালের সবজি আর ডাল, পাঁচ রকমের বৌদি আর কি রান্না করেছে, দাদা এনে দিয়েছে মাছ মাংস ওগুলো। তো বিয়ের আগে আগে এত খাওয়া কি আর বলবো গাইস। তো কে কে বিয়ে করেছো শেষে তো জানো, আর হচ্ছে কে কে বিয়ে করবে শেষে তাড়াতাড়ি বিয়ে করে নাও গাইস, অনেক খাওয়া পাবে আর কি। তো এই দেখো তারপর আমি আর কি খাওয়া স্টার্ট করছি আর বলছি আর কি কোনটা কীরকম লাগছে। তো গাইস খাওয়া দাওয়া করার পরে এই দেখো দাদা নিয়ে এসছে সিঙ্গারা, সন্ধ্যা টাইম হয়ে গেছে। তো ওই দেখো আমি বসে পড়েছি, সবাই আছে ওইদিকে বসে। তো আমার আর কি খাওয়াটাই হচ্ছে আগে। তো এখন এই যে আমি এখন খাওয়া স্টার্ট করে দেবো। তো এই দেখো খাটের আর কি এখানে বসে আছি আমরা। তো গাইস আমি এখন খাই, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে গাইস? তো বাই বাই, টাটা।